সৌদি প্রবাসীরা মাদক হতে দূরে থাকুন, নয়তো বড় বিপদ। মাদক পাচারের দায়ে চার প্রবাসীর সর্বোচ্চ সাজা কার্যকর। সৌদি আরবে মাদক পাচারকারী এক নারীসহ মোট চার বিদেশির মৃত্যুদণ্ড কার্যকর করেছে সৌদি প্রশাসন। সোমবার পহেলা এপ্রিল কর্তৃপক্ষের দেয়া তথ্যের বরাতে মাদক পাচারকারীদের সাজা মৃত্যুদণ্ড বলে নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম। প্রতিবেদনটিতে বলা হয়েছে, চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত দেশটিতে মোট তিপ্পান্ন জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যাদের মধ্যে সর্বশেষ এই চারজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যাদের মধ্যে একজন নারীও ছিল। গত বছর একশো বিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছিল সৌদি প্রশাসন। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, সোমবার যাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে তাদের মধ্যে দুইজন পাকিস্তানি, একজন ইয়েমেনি ও অপরজন নাইজেরীয় নারী। মূলত সন্ত্রাস, ধর্ষণ, মাদক পাচার ইত্যাদি অপরাধে সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তবে আন্তর্জাতিক মানবাধিকার কর্মীরা সৌদি আরবের এই বিচার ব্যবস্থায় উদ্বেগ প্রকাশ করেছেন। যদিও এই নিয়মের ফলে সাধারণ জনগণ এসব অপরাধ হতে নিরুৎসাহিত হয়। তাই আমি সৌদি প্রবাসীদের বলবো, আপনারা মাদক সংক্রান্ত অপরাধ থেকে দূরে থাকুন।